Do you have a book? তোমার কি একটা বই আছে? এই যে ডু আছে ওটা প্রশ্ন করার জন্য। You have a book, এই পর্যন্ত আমার সেন্টেন্স আগে যা ছিল এখনো তা, কোনো পরিবর্তন নাই। আগে যেরকম ছিল এখনো এরকমই, শুধু প্রশ্ন করার জন্য একটা ডু ব্যবহার করছে। আর এই ডুটা কেন হয়েছে, এখানে কেন ডাজ হইলো না বা অন্য কোনো ভার্ব কেন হইলো না বা ডিড কেন হইলো না? দেখেন, you have a book, তোমার একটা বই আছে, এটা কি প্রেজেন্ট সিম্পল টেন্স। আর প্রেজেন্ট টেন্সের মধ্যে এখানে সাবজেক্ট আছে ইউ, ইউ হচ্ছে সেকেন্ড পারসন মানে তুমি। তাহলে যখনই সেকেন্ড পারসন you থাকবে তখন আমরা প্রেজেন্ট টেন্সে ডু ব্যবহার করব প্রশ্ন করার জন্য। তাহলে do you have a book, এখানে হ্যাভ হচ্ছে মেইন ভার্ব। তাহলে এখানে দুইটা ভার্ব, একটা হচ্ছে do verb আর একটা হচ্ছে have verb. এই হ্যাভ ভার্বটা হচ্ছে এখানে মেইন বা অ্যাকশন ভার্ব না, কিন্তু এটা মেইন ভার্ব। এই সেন্টেন্সের মধ্যে এটা হচ্ছে মেইন ভার্ব, এটা helping verb. এটা আমরা হেল্প নিলাম কি জন্য? প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমরা 25 ডেজ চ্যালেঞ্জের তৃতীয় দিন। আজকের তৃতীয় দিনে আমরা যা শিখব, have verb এবং ডু ভার্বের বিস্তারিত আমরা শিখব। গ্রামারের আসলে কত রকমের পেজ থাকতে পারে আজকের ভিডিও না দেখলে আপনি বুঝবেন না। So don't forget to share the video after watching, definitely will share with your friends. আজকের ভিডিওতে আমরা দেখব যে do verb এবং হ্যাভ ভার্বের কত রকমের ব্যবহার হয় এবং গ্রামারগুলো আসলে কেন আমাদের কাছে জটিল এবং কঠিন মনে হয়, এগুলোর পরিবর্তনটা আসলে কিভাবে হয়। সো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখার পরে একটা মন্তব্য করে যাবেন আশা করি। কোনো জিনিসের মালিকানা বোঝাতে আমরা হ্যাভ ভার্বের ব্যবহার করি। হ্যাভ ভার্বের বেসিকলি তিনটা ফর্ম আছে, have, has এবং had। Have এর যে একটা ফর্ম সেটা হচ্ছে প্রেজেন্টে হ্যাজ, থার্ড পারসন সিঙ্গুলারের জন্য আমরা ব্যবহার করি, এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করব। আর একটা ফর্ম হচ্ছে had, past টেন্সের জন্য। তাহলে হ্যাভ ভার্বের তিনটা ফর্ম have, has, had, এই তিনটা ফর্মের ব্যবহার আমরা উদাহরণ দিয়ে দেখব। I have a book, আমার একটা বই আছে, ঠিক আছে। আমার অধীনে বা কোনো ব্যক্তির অধীনে যখন কোনো কিছু থাকবে তখন আমরা হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব। যখন আপনার অধীনে কিছু থাকবে, আপনি কোনো একটা জিনিসের মালিক, সাপোজ আপনার কাছে অনেক টাকা আছে, তার মানে অনেক টাকার মালিক আপনি, তাহলে আপনি বলবেন কি I have lots of money. আপনার একটা গাড়ি আছে, তাহলে কি বলবেন যে I have a car, আমার আছে I have a car, তোমার আছে you have a car, তাদের আছে they have a car, তাদের একটা গাড়ি আছে। তাহলে কারো অধীনে কোনো কিছু থাকলে আমরা have has এর ব্যবহার করি। কিন্তু কঠিন কেন মনে হয় বা have has মাঝে মধ্যে আমরা আসলে কনফিউজ কেন হয়? দেখেন, আই এর সাথে হ্যাভ, এই আই হচ্ছে সাবজেক্ট আর have হচ্ছে এখানে ভার্ব, এ হচ্ছে একটা আর্টিকেল, বুক হচ্ছে একটা নাউন। তাহলে I have a book, আমার একটা বই আছে। এবার যদি বলতাম অনেক বই আছে, তাহলে many books, many books, just এখানে মেনি আর বুকের সাথে একটা আছে, মেনি বুকস, ঠিক আছে। যখন বলছি যে আমাদের একটা বই আছে, we have a book, দেখেন, আমরা বা আমাদের মনে হচ্ছে we, R have, have বই আছে, জাস্ট এ বুক, একটা বই, তাহলে we have a book, আমাদের একটা বই আছে। যখন এই থার্ড পারসন সিঙ্গুলার, যখন শি চলে আসছে, যখন এই সাবজেক্টটা she, third person একজন, তখন এখানে হ্যাজ। দেখেন, হ্যাভ মানেও আছে, হ্যাজ মানেও আছে, কোনো পরিবর্তন নাই। There is no difference between have and has. শুধুমাত্র এই হ্যাভ এর একটা ফর্ম হচ্ছে হ্যাজ, যেটা আমরা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের সাথে প্রেজেন্ট টেন্সে ব্যবহার করি। তাহলে যখন he, she, it, Rahim, Karim বা কোনো ব্যক্তির যখন নাম হবে তখন আমরা হ্যাজ ব্যবহার করব। যখন একজন হবে ব্যক্তিটা, আর সেটা যখন থার্ড পারসন হবে, আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিলে পৃথিবীতে যা আছে সবকিছু থার্ড পারসন। যখন থার্ড পারসন একজন হবে, থার্ড পারসন কিন্তু আবার দে, দে মানে হচ্ছে তারা, এই যে দে আছে এটাও কি থার্ড পারসন, কিন্তু এখানে কি একজন না, এখানে একের অধিক, মানে তারা বা তাদের। তার মানে যখন একজন হবে তখন আমরা হ্যাজ ব্যবহার করব। শুধুমাত্র এই কনসেপ্টটা যদি আপনার মাথায় ঢুকে তাহলে আশা করি যে ইংরেজিতে আপনি have has এর যে ব্যবহার সেটার মধ্যে আপনার প্রবলেম হবে না। দেখেন তাহলে she has a book, তার একটা বই আছে। Rahim has a book, রহিমের একটা বই আছে। হ্যাঁ, যখনই আমরা একজন ব্যক্তির নাম বলবো তখন আমরা হ্যাজ ব্যবহার করব। আবার যখন বলছি দে তখন আবার have, they have some books, সামের সাথে বুকস হয়েছে, বুকের সাথে একটা এস, বুকস মানে কিছু বই, তাহলে they have some books, তাদের কিছু বই আছে। এবার চলেন আমরা নেগেটিভ করতে গেলে আমাদের যে প্রবলেমগুলো হয় এবং গ্রামারের পেজগুলো আসলে কিরকম হয় আমরা একটু একটু দেখি, এক্সাম্পল আমরা একটু দেখি। যখন আমরা প্রশ্ন করি তখন আমরা ডু এবং ডাজ এবং ডিড এই তিনটা কোনো না একটা ব্যবহার করি। আমরা যখন প্রেজেন্ট টেন্সে যখন আমরা প্রশ্ন করব তখন ডু বা ডাজ ব্যবহার করব, আর যদি অতীতের কথা বলি, পাস্ট টেন্সের কথা বলি, তাহলে আমরা ডিড ব্যবহার করব। ঠিক আছে, প্রেজেন্ট টেন্সে আমরা have has ব্যবহার করব, পাস্ট টেন্সে হ্যাড ব্যবহার করব। উদাহরণগুলি আমরা লক্ষ্য করি। আমি যদি বলি তোমার কি একটা বই আছে, তাহলে প্রশ্ন হবে কি do you have a book, একটা ইন্টারোগেটিভ চিহ্ন। তাহলে ঠিক তেমনি আমি যখন প্রশ্ন করবো যে তার কি একটা বই আছে, তখন দেখেন কি হয়, তখন হয়ে যাবে ডাজ, ডাজ he, হি মানে তো সে বা তার, এরপর হয়ে যাবে আবার have a বুক। দেখেন সমস্যাটা আসলে কোন জায়গায়, হ্যাঁ আমরা আসলে যে জায়গার মধ্যে ভুল করি, দেখেন এই যে এখানে কিন্তু আবার ডাজ হলো, কেন হলো? যখন এখানে থার্ড পারসন সিঙ্গুলার চলে আসলো তখনই আমরা ডাজ ব্যবহার করলাম। কেন? কারণ থার্ড পারসন একজন হইলে আমরা হ্যাজ ব্যবহার করি, কিন্তু প্রশ্ন করার জন্য আমাকে ডাজ ব্যবহার করতে হবে, কারণ আপনার অধীনে কোনো কিছু আছে কিনা সেটা জানার জন্য ডু বা ডাজ এর সাহায্যে আমাদের প্রশ্নটা তৈরি করতে হবে। তাহলে যখন থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে তখন আমরা ডাজ ব্যবহার করলাম। আবার এখানে কিন্তু এখানে হ্যাজ হওয়ার কথা ছিল কিন্তু হ্যাভ হয়ে গেছে, কারণ একই সেন্টেন্সের মধ্যে দুইবার এস বা ইএস ফর্ম হয় না। এখানে ডুর সাথে আমরা ইএস যুক্ত করে ডাজ তৈরি করলাম বা ডাজ বানাইলাম। এখানে হ্যাভ এর সাথে আমরা এখানে যদি আমরা হ্যাভ এর যদি আমরা ভি এবং এটা কেটে যদি আমরা এস যুক্ত করি তাহলে হ্যাজ হবে, যেটা হ্যাভ এর একটা ফর্ম, যে হ্যাভ এর একটা ফর্ম হচ্ছে হ্যাজ, কিন্তু একই সেন্টেন্সের মধ্যে দুইবার এস বা ইএস ফর্ম হয় না। যখন ডাজ ব্যবহার করবেন তখন অবশ্যই ভার্বের বেস ফর্ম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে does he have a book, তার কি একটা বই আছে? সিম্পলি আপনি যখন নেগেটিভ করবেন যে he does not have a book, দেখেন যখন আমি নেগেটিভ করলাম যে তার একটা বই নাই, he does not have a book, তার একটা বই নাই, প্রশ্ন করার ক্ষেত্রে শুধু এই ডাজ সামনে চলে আসবে, আর কিছু না, আর বাকি সবগুলোই ঠিক আছে। এবার আমি যদি না বুঝে প্রশ্ন করি তাহলে হবে does he not have a book, তার কি একটা বই নাই, নেগেটিভ প্রশ্ন। এইভাবে যদি আপনারা যদি প্র্যাকটিস করেন, হ্যাঁ, তাহলে আপনাদের ইংরেজি আসলে গ্রামারগুলো খুব একটা কঠিন বিষয় না। যদি আপনি প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে যদি বুঝতে পারেন, একবার যদি আপনি কনসেপ্টটা বুঝতে পারেন, টেন্সগুলো যদি একবার বুঝতে পারেন, I hope এগুলা গ্রামার আপনার কোনো সমস্যাই হবে না, আপনি একদম প্রপারলি ইংরেজিতে কথা বলতে পারেন, ঠিক আছে? আমি আরেকটা বিষয় দেখাচ্ছি। দেখেন আমরা এতক্ষণ have, has এবং do, does এর ব্যবহার করলাম, এবার had আর হচ্ছে did. যখন আপনার অতীতে কোনো কিছু ছিল, যেরকম আমার একটা মোবাইল ছিল, তাহলে কি হবে? I had a mobile, I had a mobile, তাহলে আমার একটা মোবাইল ফোন ছিল। দেখেন আই, এই যে হ্যাড, have এর পাস্ট ফর্ম, আমার ছিল, I had. এবার যদি বলি আমাদের ছিল, তাহলে কি হবে? জাস্ট we had. তাদের ছিল, এবার হবে they had, they had. এবার যদি বলি তার ছিল, তাহলে he had, হ্যাঁ সেম। তাহলে সাবজেক্ট এখানে যাই থাকুক না কেন সবার সাথে হ্যাড। তাহলে I had a mobile, আমার একটা মোবাইল ছিল, we had a mobile, আমাদের একটা মোবাইল ছিল, they had a mobile, তাদের একটা মোবাইল ছিল, he had a mobile, তার একটা মোবাইল ছিল। তাহলে সাবজেক্ট এখানে যাই আসুক না কেন সবার সাথে আমরা এই হ্যাড ব্যবহার করতে পারবো পাস্ট টেন্সের জন্য। ঠিক তেমনি আমরা ডিড যে কোনো সাবজেক্টের সাথে সেম ভাবে ব্যবহার করতে পারবো। তবে আপনারা চাইলে প্র্যাকটিস যদি করেন তাহলে আশা করি যে গ্রামারের যে সমস্যাগুলো সেগুলো অবশ্যই থাকবে না। আর অবশ্যই এই 25 ডেজ চ্যালেঞ্জের প্রত্যেকটা ভিডিও আপনাকে অনেক বেশি হেল্প করবে। So don't forget to share with your friends and colleague. I hope this kind of tutorial will be helpful for every student, SSC, HSC, intermediate, for every student. If you wanna learn grammar, even then it will helpful. If you wanna improve your spoken, helpful. So don't forget to share. Thank you so much. Take care of yourself. Have a good day.